لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
মুসলিম উম্মাহর মহাসম্মিলন ইসলামের চতুর্থ স্তম্ভ পবিত্র হজ। আল্লাহ ও তার রাসূলের সান্নিধ্য অর্জনে প্রতি বছর গোটা পৃথিবী থেকে সৌদি আরবে যান লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লিরা। পবিত্র হজ উপলক্ষে আগামী ১৪মে সিলেট থেকে সরাসরি ফ্লাইট শুরু হতে যাচ্ছে। এ উপলক্ষে সোমবার সিলেটে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেন হজ agency association of Bangladesh hub Sylhet অঞ্চলের নেতৃবৃন্দ। বেলা 3:30টায় সিলেট হাব কার্যালয়ে এ সংবাদ সম্মেলনে জানানো হয়, ৪১৮ জন হাজি নিয়ে সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে মদিনার উদ্দেশ্যে হজের প্রথম ফ্লাইট রওনা দেবে। ইতিমধ্যে সকল ধরনের প্রস্তুতিও সম্পন্ন করা হয়েছে। হাবের পক্ষ থেকে জানানো হয়, এবারের হজ রেজিস্ট্রেশন নিয়ে কোনো এজেন্সির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, যা সকলের জন্যই স্বস্তির খবর। হাজিরা যেন নির্বিঘ্নে হজ পালন করতে পারেন সেদিকে খেয়াল রেখেই সব ব্যবস্থা করা হয়েছে।
এবারে যে টোটাল যদি আমি একবারে সংক্ষেপে বলি, আমরা 100% আমরা আপনার প্রস্তুত। বিশেষ করে আমাদের হাব প্রস্তুত এবং আমাদের এই ফ্লাইট দিয়ে পাঁচটা ফ্লাইট যাবে, পাঁচটা ফ্লাইটের আমরা টিকিট টিকিট সব কিছু কনফার্ম এবং আমরা কোনো বাধা নাই এবং কোনো আমরা আসলে ব্যাগ পাইতে হইতো না। সিলেট সবচেয়ে আমি মনে করি চিটাগাং এবং সিলেট, ঢাকার চেয়ে সিলেটে আমরা টিকিটের কোনো সমস্যা হয় নাই বা হবেও না। আশা করছি আমরা শাহজালাল শাহপরানোর দোয়া আছে আমাদের উপরে। প্রথম লেগে আছে 418 জন 14 তারিখে, আর বাকি যে 4টা তারিখ আছে 23, 25, 26, 29 তারিখে 2090 জন। একটাই উদ্দেশ্য থাকলো হাজিরা নিরাপদে যাওয়া এবং আসা এবং তার হজটা যেন তারা সুন্দর এবং সঠিকভাবে হয়, দিক নির্দেশনা ওইটা আমরা দিব। হাজিরা ঠিকমতো যাইতো এবং আসতো এবং হে ঠিকমতো হজ করতো, এইটাই হলো আমাদের প্রত্যাশা।
সিলেট থেকে এবছর প্রায় 26-এর উপরে হাজি। তো আমরা বিমান কর্তৃপক্ষ আমাদেরকে সরাসরি 5টি ফ্লাইট পরিচালনা করবে সিলেট থেকে। বাকি হজযাত্রীরা ঢাকা হয় বা বায়া চলে যাবে সৌদি আরব। তো আমরা সিলেট থেকে 14 তারিখ প্রথম ফ্লাইট শুরু হবে, সেটা 418 জন হাজি নিয়ে মদিনা যাবে। এরপরে তিনটে ফ্লাইট আছে, যেমন 23 তারিখ, 23 মে, 25 মে, 26 মে এবং 29 মে। এই চারটি ফ্লাইটে আরও 418 জন করে হাজিরা মদিনা জেদ্দায় চলে যাবে এগুলা। তো আমরা সিলেট থেকে হাবের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ সতর্কতার সহিত এই বিষয়গুলো দেখছি। বিমান কর্তৃপক্ষ আমাদেরকে সহযোগিতা করতেছে এবং ইতিমধ্যে সকল টিকিট ইস্যু হয়ে গেছে। আমরা হাজিদেরকে আমরা এটাই করবো যে যেহেতু আমরা <clears throat> Bangladesh থেকে অন্য একটি দেশে যাচ্ছি, সৌদি আরব একটা গরম, এখানে যে গেলে যাতে অসুস্থ না হন সে দিকটা খেয়াল রাখতে হবে এবং যাওয়ার সময় যাতে কোনো ধরনের, মন্ত্রণালয় বারবার নির্দেশনা দিচ্ছে যে কোনো ধরনের মাদক দ্রব্য বা যেমন জর্দা পান এগুলা না নেওয়ার জন্য, এটা আমাদের পক্ষ থেকে আমরা সতর্ক করে দিচ্ছি।
প্রতিবারের মতো এবারও সিলেট থেকে মোট ৫টি হজ ফ্লাইট পরিচালিত হবে। এবছর সিলেটের মোট হজযাত্রীর সংখ্যা ২৬৭৫ জন। এর মধ্যে ৫টি ফ্লাইটে সিলেট থেকে ২০৯০ জন যাত্রী হজে যাবেন, আর বাকি ৫৮৫ জন যাত্রী যাবেন ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। প্রথম দিনের ফ্লাইট ছাড়া বাকি ফ্লাইটগুলো সিলেট জেদ্দা রুটে পরিচালিত হবে। জয় রায় হিমেল, STAR TV, Sylhet.